Hey guys, welcome to my new blog. তো আমি আছি এখন পলসন্ডা মোড়ে, আর ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে ছটা। মোড় প্রায় ফাঁকা, লোক নাই বললেই চলে। তো এই সেই পলসন্ডা মোড়, খুবই অ্যাক্সিডেন্ট প্রবণ এই মোড়, প্রায় শোনা যায় অ্যাক্সিডেন্ট হয়। তো আমি পলসন্ডা এসেছি কারণ এখন যাব নলহাটি। নলহাটিতে নলহাটি যাব, নলহাটিতে পাথর লোড হবে। আমাদের গাড়ি আসছে রেজিনগর থেকে। তো কতক্ষণে আসছে দেখি। বহরমপুর পৌঁছে গেছে বললো, আর কিছু সময়ের মধ্যে পৌঁছে যাবে বাস স্ট্যান্ডের দিকে। এই যে সামনের দিকে বাস স্ট্যান্ড আছে। তো কতক্ষণে আসছে দেখি, তারপরে আসলে বাইক গাড়িতে চেপে যাবো। Hey guys, তো আমাদের trailer চলে এসেছে। এই যে trailer, কত বড় trailer দেখুন, আঠারো চাকা trailer চলে এসেছে। আমরা চলে যাবো গাড়িতে। নলহাটি যাচ্ছি আমরা।